হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে গেছি ফেনী কাজিরবাগ ইকো পার্কে। এটা অবশ্যই ফেনী জেলাতে যারা আছো তারা অবশ্যই চিনো। তো ফেনী কাজিরবাগ ইকো পার্কটা কে কে চিনো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আমি এর আগেও একবার এসেছি, তাই আমি জায়গাটা চিনি। আমাদের বাসা থেকে কাজিরবাগ ইকো পার্কটা যেতে 1.5 ঘন্টা লাগে। দেখো আমাদের দুজনকে কি সুন্দর লাগতেছে, কেউ নজর দিবা না, অবশ্যই মাশাল্লাহ বলে যাবা। আমার যখন 4 মিলিয়ন হয়েছে তখন আমি এখানে এসে কেক কাটছিলাম। আমার অনেক অনেক ভালো লাগছে এই জায়গাটা, তাই ওর কাছে আমি আবারও বায়না ধরছি যে আমি এখানে যাব, এই জায়গাটা সুন্দর আছে, আমি এখানে গিয়ে ঘুরবো। আর দেখো আমার মুখে হাসি, আমি তো অনেক খুশি এখানে এসে, কারণ জায়গাটা এত সুন্দর। অবশ্য আমাদের হাতে বেশি সময় ছিল না, তাই আমরা পুরোপুরি ঘুরতে পারি নাই, অল্প একটু ঘুরে আবার চলে গেছি। এখানে আমরা প্রথমে গিয়েছিলাম চট্টগ্রাম রোড মহামায়াতে। ওখান থেকে ওখানে যাওয়াটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তাই আমরা চলে আসছি কাজিরবাগ ইকো পার্কে। আমি ওরে বলছি যে এই জায়গাটা অনেক সুন্দর, তুমি আমাকে নিয়ে যাও। তো প্রচুর গরম ছিল, তো আমি ড্রিঙ্কও পাগল, ও হচ্ছে জিরা পানি পাগল, তো দুজনেই ঠান্ডা খাইতেছি আর এগুলা দেখতেছি হাঁটি হাঁটি। এর আগে যখন এখানে আসছিলাম, এখানে আমার ভাইও আসছিল, ও তো এই পশু পাখিগুলো দেখে অনেক অনেক পাগল হয়ে গেছিলো, দেখতে চাইছিল বারবার, ও অনেক এনজয় করছিল এখানে এসে। বাট এবার ওরে ওখানে গিয়ে ওকে অনেক অনেক মিস করছি আমি। দেখো খরগোশগুলা কত সুন্দর, কি কিউটভাবে ওরা খাইতেছে। আর এখানে হচ্ছে টিয়া পাখি, টিয়া পাখিগুলো তো অনেক অনেক সুন্দর। আমি শুধু ওদেরকেই দেখতেছি, কি সুন্দর ওরা, এত কিউট কিভাবে হয়। আর এগুলা কি পাখি আমি জানি না, নাম না জানা পাখি। আমি নাম রাখছি ওখানে যে এগুলার নাম হচ্ছে নাম না জানা পাখি, পাখি নাকি I don't know. এগুলো হচ্ছে হরিণ, আমরা দুজন হরিণ দেখতেছি, খুব সুন্দর, অনেক অনেক সুন্দর এগুলা। যারা এখনও কাজিরবাগ ইকো পার্কটাতে আসো নাই, দ্রুত চলে আসো, এত সুন্দর একটা জায়গা তোমরা মিস করে ফেলতেছো, দ্রুত চলে আসো। আর দেখো এখানে হেঁটে হেঁটে অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, তো একটু বসলাম। আর এখানে ও আমার সাথে দুষ্টামি করতেছিল। ঘরে বসে থাকলে এত সুন্দর সুন্দর জিনিস মিস করে থাকবো, তাই তো আমি সব সময় ঘুরতে ভালোবাসি। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই ঘোরার অনেক অনেক পাগল। আমাদেরকে যদি দিনে রাতে 24টা ঘন্টা ঘুরতে দেয় আমরা তাও পারবো। তো এখন তো মাত্র শুরু, লাইফে অনেক কিছু দেখার আছে জামাইয়ের হাত ধরে। এখানে আমি দোলনা ছুঁইতেছিলাম, তো ও দৌড়ায় চলে আসছে আমার সাথে, নাকি ও দোলনা খাবে। এই লাল টুকটুকে ড্রেসটা পরে আমি এত সুন্দর সুন্দর জায়গাতে ঘুরতেছি, ফিরতেছি, হাঁটতেছি, অনেক অনেক ভালো লাগতেছে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে ড্রেসটা আমি কোন পেজটা থেকে নিছি, তো কোথা থেকে নিছি, অনেকে জিজ্ঞেস করছো। এটা আমি নিছি হচ্ছিলো একটা পেজ থেকে। তো আমি এখন মার্কেটে কম যাই, সব কিছু আমি কেনাকাটা আমি পেজেই করে ফেলি অনলাইন থেকে।
ফুলটার কালার আর আমার ড্রেসটার কালার একদম ম্যাচিং হয়ে গেছে, কিভাবে আমি জানি না, বাট অনেক অনেক সুন্দর। এখানে আবার লেখা ছিল ফুল ছিঁড়া নিষেধ, তাই আর ছিঁড়লাম না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আমরা বাসায় চলে যাচ্ছি, অনেক অনেক লেটও হয়ে যাচ্ছে, দুইটা জায়গায় একসাথে করছি। আল্লাহ হাফেজ সবাইকে।